আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হয়ে যেতে পারে। বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে দমকা ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে কয়েকদিনে বৃষ্টিপাত বাড়তে পারে বলে জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার 19 আগস্ট বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগরে অবস্থান করা সকল মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। এদিকে দেশের উত্তরাঞ্চল ও ভারতে অতিমাত্রায় বৃষ্টিপাতের ফলে নদী নালার পানি বৃদ্ধি পাওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। 20 আগস্ট বুধবার 2025 কেমন থাকতে পারে সারা দেশের আবহাওয়ার পরিস্থিতি জানিয়ে দেব। বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের গুরুত্বপূর্ণ সব আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, প্রতিদিনের আবহাওয়ার নিয়মিত খবর জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বুধবার 20 আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। প্রিয় দর্শক, চলুন দেখে নেই উপগ্রহের চিত্রে আগামীকাল দেশের কোথায় কোথায় সম্ভাব্য বৃষ্টি হতে পারে। বুধবার সকাল 9টার দিকে দেখতে পাচ্ছি উপগ্রহের চিত্রে নিম্নচাপের ফলে কিন্তু উপকূলীয় যেসব জেলাগুলো রয়েছে এসব জেলাতে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি বরিশালের এদিকে ভোলা, কলাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি পিরোজপুর, এদিকে নোয়াখালী, চট্টগ্রামের এই যে উপকূলীয় যেসব জেলাগুলো রয়েছে, তারপর দেখতে পাচ্ছি এদিকে বাগেরহাট, সাতক্ষীরা, এসব এলাকাতে কিন্তু মোটামুটি বরগুনা, এগুলাতে মোটামুটি 2 থেকে মোটামুটি 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, এদিকে কিন্তু মোটামুটি বৃষ্টি হওয়ার এরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তারপরে এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরাতে এই সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো সকালের দিকে দেখতে পাচ্ছি, সকাল 9টার দিকে দেখতে পাচ্ছি ঢাকার আশেপাশে যেসব জেলাগুলো রয়েছে এসব জেলাতে কিন্তু মোটামুটি বৃষ্টি হওয়ার সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। খুলনা বিভাগে দেখতে পাচ্ছি মেহেরপুর, এদিকে সাতক্ষীরা, এসব জেলাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেরকম নেই।
তারপর রাজশাহীতে দেখতে পাচ্ছি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর এগুলাতে কিন্তু, বগুড়া এগুলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেরকম দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। রংপুরে দেখতে পাচ্ছি রংপুরের আশেপাশের জেলাগুলোতে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী এসব জেলাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ময়মনসিংহে দেখতে পাচ্ছি 1 থেকে 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। নেত্রকোনা, তারপরে শেরপুর, জামালপুর এসব এলাকাতে। তারপরে দেখতে পাচ্ছি সিলেটের মৌলভীবাজার, তারপরে এদিকে হবিগঞ্জ, সুনামগঞ্জ এসব জেলাতে কিন্তু মোটামুটি গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আসামের শিলংয়ে দেখতে পাচ্ছি, শিলংয়ের এদিকে দেখতে পাচ্ছি চেরাপুঞ্জি 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার আকাশ কিন্তু দেখতে পাচ্ছি এই সময়টাতে ত্রিপুরাতে বৃষ্টি হওয়ার সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তারপর দেখতে পাচ্ছি এদিকে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার এসব এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সেরকম সম্ভাবনা নেই। এদিকে শিলিগুড়িতে দেখতে পাচ্ছি এই 4-5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তারপরে এদিকে পশ্চিমবঙ্গে পূর্ণিয়া, মালদা এসব এলাকাতে কিন্তু মোটামুটি সেরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। দেখি বিকেল 3টার দিকে বুধবার, তখন কিন্তু পুরোপুরি চিত্র কিন্তু ভিন্ন হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছি ঢাকার যেসব আশেপাশের জেলাগুলো রয়েছে এসব জেলাতে কিন্তু মোটামুটি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে টাঙ্গাইল, এদিকে ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এসব জেলাতে কিন্তু মোটামুটি 6, 7, 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি খুলনা বিভাগে দেখতে পাচ্ছি খুলনার আশপাশের জেলাগুলো বরগুনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, এসব জেলাতে কিন্তু মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশালে দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, এদিকে ঝালকাঠি, তারপর এদিকে ভোলা, এসব এলাকাতে মোটামুটি 4, 5, 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কুমিল্লাতে দেখতে পাচ্ছি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এসব এলাকাতে 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তারপর দেখতে পাচ্ছি ফেনী, তারপর এদিকে দেখতে পাচ্ছি রাঙামাটি 10 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায়। তারপর এদিকে বান্দরবানেও রয়েছে প্রায় 8-9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। কক্সবাজারে মোটামুটি 2-3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরাতে দেখতে পাচ্ছি 12 থেকে 13 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তারপরে সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেটে মোটামুটি হবিগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, সিলেট 4-5 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহে দেখতে পাচ্ছি 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আসামের শিলংয়ে দেখতে পাচ্ছি এদিকে 2, 3, 4 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর দেখতে পাচ্ছি এদিকে রংপুর যেসব জেলাগুলো রয়েছে এগুলাতে মোটামুটি 2-3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহীতে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিকেল 3টার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে মাঝারি মানের। তারপরে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলো রয়েছে এদিকে, এগুলাতে মোটামুটি 4-5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ সব আপডেট। সবাইকে ধন্যবাদ।